আমি যে শার্টটা পরে আছি সেটা কেমন লাগছে? অরিজিনাল এক্সপোর্টের লিলেনের শার্ট। ইনশাআল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে সন্তুষ্ট হবেন। নতুন এই প্রোডাক্টটা স্টকে আসছে, লিমিটেড স্টকের মধ্যে 3 পিস মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এই ভিডিওতে প্রিমিয়াম সেগমেন্টের পোলো টি শার্ট দেখাবো, যেগুলো অনেক কালেকশন আমাদের আউটলেটে থাকে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন আমাদের আউটলেটে চলে আসবেন। S, M, L, XL, 2XL পর্যন্ত এই পোলোগুলো আমরা এক পিস প্রাইস দিয়েছি 1000 টাকা, 3 পিস মিলিয়ে নিতে পারবেন মাত্র 2700 টাকা। এছাড়া প্রতি 2000 টাকা শপিং একটা টি শার্ট, প্রতি 4000 টাকা শপিং একটা হাফ শার্ট গিফট অফার চলছে। ভিডিওটি ঢাকার আউটলেট থেকে করছি, যেটার অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা। আমাদের এই আউটলেটে এই ধরনের আইটেমের হিউজ ভেরিয়েশন রয়েছে। ইনশাআল্লাহ আপনারা প্রোডাক্টগুলো নিয়ে সন্তুষ্ট হবেন। প্রোডাক্টে কোনো মিস্টেক পেয়ে যদি যান তাহলে অবশ্যই সেটা কিন্তু এক্সচেঞ্জের অপরচুনিটি আমরা দিয়ে রাখছি। আমাদের চট্টগ্রাম আউটলেটগুলোতে এই ধরনের পোলো টি শার্টের হিউজ ভেরিয়েশন রয়েছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের আউটলেটে এসে ট্রায়াল দিয়ে দেন প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। আসসালামু আলাইকুম।